ভারত বাংলাদেশ সঞ্চালন লাইনের সার্কিটে ত্রুটি দেখা দেয়ায় ঢাকা সহ সারা দেশের কোথাও বিদ্যুৎ নেই। প্রায় 2.5 ঘন্টা ধরে এই অবস্থা চলছে। কুষ্টিয়ার ভেড়ামারায় 500 megawatt Bharat Bangladesh back to back বিদ্যুৎ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী আলমগীর হোসেন জানিয়েছেন, দুই দেশের মধ্যকার সঞ্চালন লাইনে বেলা 11টা 27 মিনিটে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, জাতীয় গ্রিডে বিপর্যয় শুরু হয়। তিনি আরও জানান, সঞ্চালন লাইনের ত্রুটি সমাধানে কাজ চলছে, 1 ঘন্টার মধ্যে সমাধান হতে পারে। তবে পাওয়ার গ্রিড কোম্পানির এমডি জানিয়েছেন, বিদ্যুৎ সমস্যা সমাধানে কয়েক ঘন্টা লেগে যেতে পারে। পরিস্থিতি সামাল দিতে ছোট কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রকে উৎপাদনে যেতে বলা হয়েছে। বিদ্যুৎ বিপর্যয়ের ব্যাপারে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু।
জায়গাতে তো জেনারেটর রয়ে গেছে। আমাদের মূলত বিশেষ কিছু জায়গা আছে, যেমন আমাদের এয়ারপোর্ট, হ্যাঁ, আমাদের বড় পুকুরিয়া কয়লার খনি, হাসপাতালগুলো আমাদের আছে। এই আজকের বন্ধের দিনেও সেগুলো তো চালু, সব কিছুতে লোকজন আছে। তো সেসব ব্যাপারে আমরা সকালবেলার থেকেই আমরা কোঅর্ডিনেট করে ফেলছি, দুপুরবেলার থেকেই কোঅর্ডিনেট করে ফেলছি। বিদ্যুৎ যাওয়ার পর থেকেই আমার নির্দেশে তারা কোঅর্ডিনেট করছে, মানে স্ট্যান্ড বাই জেনারেটর যেখানে আছে তারা সেগুলোকে চালু রাখছে, বাট সেটারও তো একটা সময় আছে। তো আমরা ওই সময়ের মধ্যেই চেষ্টা করতেছি যে আমাদের কানেকশনগুলো যেন পেয়ে যায়। এখন নর্মাল হয়ে গেছে, বাট হঠাৎ করে তো সব প্ল্যান চালু করা যায় না, ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্টমেন্ট করে তারপরে চালু করতে হবে। সেটার জন্য আমরা ধীরে ধীরে আস্তে আস্তে সেই জায়গাটা যাচ্ছি আর কি।
কতক্ষণ সময় লাগতে পারে?
আরও ধরেন ঘন্টাখানিক সময় লাগবে আমাদের।
কি কারণ এরকম হলো, যদি কারণটাকে আইডেন্টিফাই করা গেছে?
কারণটা একটা ডিটেল টেকনিক্যাল কারণটা আমি এখন বলতে পারছি না, কারণ এটা বলাও ঠিক হবে না। আমরা ইনভেস্টিগেশন করার জন্য আমাদের অতিরিক্ত সচিব একজন এবং ডিজি পাওয়ার সেল এদেরকে আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি। তো এটা আসুক, তারপর আমরা ডিটেলে জানতে পারবো। এতটুকু জানা যায় যে আমাদের একটা গ্রিডে, আমাদের একটা সিস্টেমে ট্রিপ করে যাওয়াতে হঠাৎ করে সেই এগুলো বেসিক ফর্মুলা হলো সেই চাপ সহ্য করতে পারেনি বাকি গ্রিডগুলো, তার কারণে কিন্তু সিস্টেমটা ফেল করে গেছে। এখন যখন আন্ডার ফ্রিকোয়েন্সি চলতে থাকে বাকিগুলোতে, তখন অটোমেটিকলি বাকিগুলোতেও ট্রিপ করে যায়, সেই কারণেই কিন্তু এই ফেলটা হয়েছে।
প্রতিমন্ত্রী হিসেবে আপনি কি আপনার জনগণকে আশ্বস্ত করবেন? অনেকেই উদ্বিগ্ন, অনেকে আতঙ্কিত, কখন কি হবে, পানির বিদ্যুৎ না থাকলে পানি থাকে না, অনেক রকম ঝামেলা। এই পরিস্থিতিতে আপনি যদি কিছু বলেন।
না, আমি আশ্বস্ত করতে চাই যে এ ব্যাপারে আতঙ্ক হওয়ার কিছু নাই। এটা একটা টেকনিক্যাল ফল্ট, এই কারণে এটা ইমার্জেন্সি মিট করার মতো আমাদের টেকনোলজি আছে। আমাদের হয়তো একটু সময় লাগছে, তো এই সময়ের মধ্যেই হয়ে যাবে আর কি। ঘন্টাখানিকের মধ্যেই আমরা আশা করতেছি সিস্টেম আবার আমরা রিকভারি করে ফেলতে পারবো। হচ্ছেও, কাপ্তাই শুরু হয়ে গেছে, আমাদের আরো বেশ কয়েকটা জায়গা ডিস্ট্রিক্টে শুরু, ঘোড়াশাল আমরা নিয়ে আসছি।
ঘোড়াশাল আমরা নিয়ে আসি।
তো ঘোড়াশাল নিয়ে আসাতে অলরেডি আমাদের এই সাইডটা সাপোর্ট শুরু হয়ে গেছে। তো ধীরে ধীরে আশুগঞ্জ এই জায়গাটা চলে আসলে মোটামুটি সিস্টেম চালু হয়ে যাবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, অনেকে বলতেছে যে ধরেন পিডিবি আরেকটু সচেতন থাকলে এত বড় বিপর্যয় হতো না।
এবার যেমনটা শুনছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী যেমনটা বলছিলেন যে আরো ঘন্টা খানেক বা ঘন্টা দেড়েকের মতো লাগবে এবং এখানে আতঙ্কের কিছু নেই।
এটা সচেতন অচেতনের ব্যাপার না, আমি মনে করি টেকনিক্যাল ফল্ট যে কোনো সময় হতে পারে।
আমরা সেই প্রত্যাশাই করছি যে যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
সবাই সচেতন থাকে, আবার সচেতন অনেক সময় নাও থাকতে পারে। তো এই বিষয়টা আমরা ইনভেস্টিগেশন করলে পরে বুঝতে পারবো আর কি। আর ট্রিপ করতে পারে, আপনারা এখন মনে করেন আপনার বাড়িতেও তো একটা সার্কিট ব্রেকার ট্রিপ করে যান না, হঠাৎ করে বিদ্যুৎ বন্ধ হয়ে যেতে পারে। তো পুরো সিস্টেমটা ওইটা ধাক্কাটা সামলাতে না পেরেই অ্যাকচুয়ালি পুরো বিপর্যয়টা করে গেছে। তো ভবিষ্যতে হয়তো আরো কশাস হতে হবে। আর এই ধরনের সিস্টেম ফেলিওরের জন্য আমাদেরকে ভবিষ্যতে আরো সাবধান করে দিচ্ছে। কি কারণে ফল্ট হলো সেগুলিকে আমরা যাচাই বাছাই করে নিজেরা সাবধান অবলম্বন করব। আমাদের যদি সিস্টেম আরো আপগ্রেড করতে হয় সেগুলো আমরা করব। তো সেই বিষয়টা অবশ্যই আমাদের মাথায় আছে। ধন্যবাদ।
সিমি, এই বিষয়টা আসলে খুব সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, যদিও বা আমাদেরকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু জানিয়েছিলেন 2টার দিকে জানিয়েছিলেন ঘণ্টা খানেকের মধ্যে হয়তো দেশের অবস্থা স্বাভাবিক হয়ে আসবে। তার একটু পর জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি জানিয়েছিলেন 4-5 ঘন্টা লেগে যেতে পারে। কিন্তু বিদ্যুৎ বিশেষজ্ঞদের সঙ্গে আমরা যেটা কথা বলেছি, আমাদের একজন সিনিয়র সহকর্মী এখানে আছেন শাহিদ সিদ্দিকী, তিনিও একটু পরপরই বিভিন্ন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছেন, বিষয়গুলো জানার চেষ্টা করছেন। তারা বলছে যে অবস্থাটা আসলে তৈরি হয়েছে সে অবস্থা থেকে পুরোপুরি উত্তরণ হতে অন্তত আগামীকাল সকাল হয়ে যেতে পারে বলে একটি আশঙ্কা করা হচ্ছে। তবে এরই মধ্যে কয়েকটি উন্নতির খবর আমরা পেয়েছি, যেটা যে রাজধানীর উত্তরা বারিধারার দিকে বিদ্যুৎ চালু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আপনি জানেন যে Dhaka medical college, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয় কলেজ সহ বেশ কিছু হাসপাতাল রয়েছে যেখানে আসলে বিদ্যুৎ না থাকলে এক বড় ধরনের বিপর্যয় আসতে পারে। তো সে জায়গা থেকে আমরা সর্বশেষ যেটা জানতে পেরেছি যে আশুগঞ্জের দিকে যেহেতু বিদ্যুৎ লাইন কিছুটা সচল হয়েছে, তাই ঢাকা মেডিকেল কলেজে যত দ্রুত সম্ভব বিদ্যুৎ দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সেই সাফল্যটি আসেনি। তবে এখনো আমরা এই মুহূর্তে আসলে আছি ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টারে। এখানে আসলে বিদ্যুতের উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা বৈঠকে বসেছেন, তারা অনেকে এখনো ভেতরে আছেন, তারা চেষ্টা করছেন এই যে সমস্যাটি, বিপর্যয়টি আসলে ঘটে গেছে সেই বিপর্যয়টি কিভাবে সামাল দেওয়া যায়। তবে সবচেয়ে এখন আমরা যেটা জানতে পেরেছি আসলে দেশের কিছু কিছু অংশে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে যেতে পেরেছে, সিলেট এবং ময়মনসিংহের কিছু কেন্দ্র যেতে পেরেছে, যার কারণে দেশের কোথাও কোথাও বিদ্যুৎ এসেছে, কিন্তু উত্তরাঞ্চল এখনো বিদ্যুতের বাইরে রয়েছে। যার কারণে আপনি জানেন যে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে আসলে মাটির নিচে 100 জনেরও বেশি শ্রমিক আসলে কাজ করে, ফলে তাদের জীবন এক ধরনের আশঙ্কার মধ্যে চলে গেছে। আমাদের সহকর্মী শাহিদ সিদ্দিকী বড়পুকুরিয়া কয়লা খনির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে কথা বলেছিলেন ফোনে। তিনি যেটা জানিয়েছেন, কোনো ধরনের উপায়ন্তর না দেখে আসলে তারা বিশেষ জেনারেটরের মাধ্যমে সেই শ্রমিকদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তবে কয়লার উৎপাদন বন্ধ রয়েছে। তবে যেটা আশা করা হচ্ছে যে আগামীকাল সকালের মধ্যে এই পরিস্থিতি অনেকখানি স্বাভাবিক হয়ে আসবে, যদিও বা আমাদের যারা কর্মকর্তা রয়েছেন তারা বেশ আশাবাদী। তবে আমরা জ্বালানি উপদেষ্টা এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রীর কাছে সুস্পষ্টভাবে জানতে চেয়েছিলাম এরকম বিপর্যয়ের মূল কারণটা আসলে কি, তবে তারা সেই বিষয়টা আমাদেরকে সুস্পষ্টভাবে বলতে পারেনি। আর তারা যেটা জানিয়েছে যে মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিকে ৩ দিনের সময় দেওয়া হয়েছে এবং সেই কমিটি আগামী ৩ দিনের মধ্যে এই বিষয়টি পুরোটাই তাদেরকে জানাবেন এবং সেই প্রতিবেদনে সেই বিষয়গুলো উঠে আসবে, যেন এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে সেদিকেও তারা জোর নজরদারি রাখবেন বলে আমাদেরকে জানিয়েছে। সিমি,
তানজির, রাজধানীর হাসপাতালগুলোতে কিভাবে চিকিৎসা সেবা দেয়া হচ্ছে কিছু জানতে পেরেছেন কিনা?
আমরা শুধু রাজধানীর মেডিকেল কলেজ কিংবা হাসপাতাল কিংবা বিমানবন্দর না, আমরা বিভিন্ন জায়গায় আসলে খবর নিয়েছি তারা কিভাবে এই বিপর্যয়টি সামাল দিচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা জেনেছি যে আমরা বিমানবন্দরে কথা বলেছি, তারা যেটা জানিয়েছে তাদের যে নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থাটি রয়েছে সে ব্যবস্থা দিয়েই আসলে চলছে বিমানবন্দরের কাজ। হাসপাতালগুলোতে যে জেনারেটর রয়েছে সেই জেনারেটরের সাপোর্টটি তারা নিচ্ছে। এছাড়া তারা বলছে যে যদি আগামী ২-৩ ঘন্টার মধ্যেও এই অবস্থা স্বাভাবিকতা না পায়, যদি বিদ্যুৎ সচল না হয়, সেক্ষেত্রে তাদেরকে মোবাইল জেনারেটরের সহযোগিতা নিতে হবে এবং সেটাও আসলে কতখানি সম্ভব হবে সেই বিষয়ে রোগীদের সেবার ক্ষেত্রে আসলে তারা বেশ দুশ্চিন্তার মধ্যে পড়েছেন বলে আমরা জানতে পেরেছি। তবে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নির্দিষ্ট করে বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ হাসপাতালগুলোকে যত দ্রুত সম্ভব বিদ্যুতের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টাটা চলছে।
আজকে সারা দেশে সকাল থেকে বিদ্যুৎ না থাকার কারণে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে যেটা দেখতে পেরেছি যে এখানেও কিন্তু সকাল থেকে বিদ্যুৎ নেই এবং এই যে ভেতরে যে ওয়ার্ডগুলো আছে, এবং শুধুমাত্র ওয়ার্ডে না, ঢাকা মেডিকেলের প্যাসেজেও কিন্তু বেডের সংখ্যা সংকট থাকার কারণে কিন্তু এই প্যাসেজেও সবসময় রোগী থাকে। আমরা এসে দেখেছি যে পুরোটা প্যাসেজ এবং ওয়ার্ডগুলো অন্ধকার এবং এখানে যেহেতু ফ্যানও চলছে না, রুগীরা কিন্তু এখানে হাত পাখা দিয়ে বাতাস করছে, কারণ ভেতরে কিন্তু বাইরে থেকে আলো বাতাস আসার কোনো উপায় নেই। ঠিক বারান্দার পাশে যে ওয়ার্ডগুলো, সেই ওয়ার্ডগুলোতে শুধু একটু আলো যায়, এছাড়া কিন্তু ভেতরের দিকে যে ওয়ার্ড এবং প্যাসেজগুলো আছে সেখানে পুরোপুরি অন্ধকার বললেই চলে। অনেকেই এখানে মোম জ্বালিয়ে রেখেছে, এরকমও আমরা দেখেছি। এখানেই একজন রোগী আছেন যিনি ৬০ বছর বয়স, তিনি বুধবার স্ট্রোক করেছেন এবং তিনি এখানে আমার পাশে এখানে ফ্লোরে শুয়ে আছেন। কিন্তু তার স্বজনরা আমাদেরকে জানিয়েছেন যে এই গরমে তার কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এদিকে কিছুক্ষণ আগে আমরা আরেকজন রোগী পেয়েছিলাম, ৭ দিনের একটি শিশু, সেই শিশুটির পেটে একটি টিউমার হয়েছে। সেই শিশুটিও কিন্তু তার বাবা মা শিশুটিকে নিয়ে এরকম একটি ওয়ার্ডে, অন্ধকার যেখানে কোনো আলো বাতাস যাচ্ছে না, এরকম একটি ওয়ার্ডে শিশুটিকে নিয়ে বাবা মা শুয়ে আছে, গরমে কষ্ট হচ্ছে। তবে যে এই হাসপাতালের যে আইসিইউ, সিসিইউ এবং অপারেশন থিয়েটার আছে, এসব জায়গায় আপাতত বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে। জেনারেটরের মাধ্যমে এখানে বিদ্যুৎ চলছে, কারণ এগুলোতে জরুরি ভিত্তিতে রোগী আনা হয় এবং জরুরি চিকিৎসা দেওয়া হয় যেহেতু, এজন্য এইসব আইসিইউ, সিসিইউ এবং অপারেশন থিয়েটারে জেনারেটর মাধ্যমে বিদ্যুৎ চলছে। তবে এই জেনারেটর কতক্ষণ চলবে তা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, কারণ ইতিমধ্যে প্রায় ৪.৫ ঘন্টা হয়ে গেছে যে বিদ্যুৎ নেই। আমরা পরিচালকের সাথে এই বিষয়ে কথা বলবো যে তারা আসলে কতক্ষণ এই জেনারেটর চালু রাখবে। এই ছিল আমার কাছে ঢাকা মেডিকেলের সর্বশেষ।
প্রায় 3 ঘন্টার মতো চট্টগ্রামে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে এবং স্বভাবতই যে বিদ্যুৎ জাতীয় গ্রিডে যে বিপর্যয়, সেই বিপর্যয়ের কারণে চট্টগ্রামের প্রায় অধিকাংশ জায়গায় কিন্তু এখন আর বিদ্যুৎ নেই। আমি শুধুমাত্র একটি জায়গায় খবর পেয়েছি, চট্টগ্রাম পোর্টের আশেপাশে যে এলাকাটি রয়েছে সেখানে বিদ্যুৎ ব্যবস্থা চালু রয়েছে। এছাড়া চট্টগ্রামের কোথাও আর বিদ্যুৎ নেই। এবং আমি কথা বলেছিলাম চট্টগ্রামের পিডিবির যে প্রধান প্রকৌশলী রয়েছে নজরুল ইসলাম, উনি আমাদের জানিয়েছেন যে আসলে ওনাদের পক্ষ থেকে সব ধরনের যন্ত্রপাতি এবং যান্ত্রিক ব্যবস্থা, প্রকৌশল ব্যবস্থা পুরোটাই সঠিক রয়েছে। যদি ন্যাশনাল গ্রিডে বিদ্যুৎ চালু করা হয় তাহলে হয়তো ওনারা পুরো চট্টগ্রামে আবারও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করতে পারবেন। তো এই প্রেক্ষাপটে আমি কথা বলেছিলাম চট্টগ্রাম বিমানবন্দরের যে ম্যানেজার রয়েছেন তার সাথে। উনি বলছেন যে ওনাদের যেহেতু বিশেষ ব্যবস্থা রয়েছে, অর্থাৎ জেনারেটর রয়েছে, নিজস্ব জেনারেটর, সেই জেনারেটর দিয়ে কাজ চালু রাখা হয়েছে। এছাড়া চট্টগ্রাম মেডিকেল কলেজ যেখানে বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে আসলে সবগুলো ওয়ার্ডে বিদ্যুৎ ব্যবস্থা চালু করা সম্ভব হয়নি, অর্থাৎ জেনারেটরের দ্বারা তাদেরকে পুরোপুরি চট্টগ্রাম মেডিকেলকে বিদ্যুতের আওতায় আনা সম্ভব না। তবে তারা আমাদেরকে জানিয়েছে যে বিশেষ বিশেষ ব্যবস্থা যেখানে সাধারণত সিসিইউ, আইসিইউ, এছাড়াও নবজাতকদের যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোতে বিদ্যুৎ ব্যবস্থা চালু সরবরাহ করা হচ্ছে। এছাড়া অপারেশন থিয়েটারগুলো চালু রাখা হয়েছে। তবে বাসা বাড়িতে আসলে অনেকটা গত 3 ঘন্টা আপনি কিছুটা গরম, আসলে এই সময়টাতে দুপুরের সময়টাতে গরম রয়েছে এবং বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ থাকার কারণে কিন্তু নগরবাসীর জীবন অনেকটা বলা যায় যে ভোগান্তি আস্তে আস্তে বাড়ছে। তবে জেনারেটর দিয়ে যেসব জায়গায় বিদ্যুৎ ব্যবস্থা চালু রয়েছে, বিশেষ করে বেসরকারি প্রতিষ্ঠানগুলো, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে তারা হয়তো জেনারেটর দিয়ে এইভাবে 2-3 ঘন্টা বা আগামী আরও 2-3 ঘন্টা চালু রাখতে পারবেন। এরপরে আসলে জেনারেটর চালু রাখা কিন্তু অনেকটা কঠিন বলে আমাদেরকে জানিয়েছে। অর্থাৎ অনেকটা বলা যায় যে দুর্ভোগের মধ্য দিয়েই এই বিদ্যুৎ ব্যবস্থার সর্বশেষ খবরাখবর আমরা চট্টগ্রাম থেকে জানাতে পারি।
সারা দেশের সাথে সিলেটেও বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে, চরম বিপর্যয় চলছে, যত সময় যত যাচ্ছে মানুষের দুর্ভোগ ততই বাড়ছে। তবে সিলেটে যে বড় বড় প্রতিষ্ঠান, বিশেষ করে আমি কথা বলেছি সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট রেল স্টেশন, এইসব জায়গায় নিজস্ব ব্যবস্থাপনা অর্থাৎ নিজস্ব জেনারেটর দিয়ে বিদ্যুৎ সরবরাহ চালানো হচ্ছে। এরকমভাবে যতগুলো বড় প্রতিষ্ঠান আছে সেগুলোতে নিজস্ব ব্যবস্থা আছে, নিজস্ব জেনারেটর আছে, সেগুলোতে কাজ হচ্ছে। কিন্তু সাধারণ যে প্রতিষ্ঠান, ছোটো ছোটো যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে বিদ্যুৎ নেই, ফলে এইসব প্রতিষ্ঠান প্রায় অচল হয়ে গেছে। তবে একটা সুসংবাদ হচ্ছে যে সিলেটে স্থানীয়ভাবে কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র আছে, যেগুলো এই বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে কুমারগাঁওয়ে, সিলেট মহানগরীর পাশেই কুমারগাঁও এলাকায় একটি 20 মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়েছে। এই বিদ্যুৎ কেন্দ্র চালু হওয়ার ফলে কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ চলছে। আর এই বিদ্যুৎ কেন্দ্রের, এই 20 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ দিয়ে অন্যান্য যে স্টেশনগুলো আছে, অন্যান্য যে উৎপাদন কেন্দ্রগুলো আছে সেগুলো চালু করার চেষ্টা হচ্ছে। এর ফলে আশা করা হচ্ছে সিলেটে হয়তো কিছু সময়ের মধ্যেই কিছুটা স্বাভাবিক অবস্থা ফিরে আসতে পারে। আর কখন জাতীয় পর্যায়ে অর্থাৎ জাতীয়ভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু হবে, জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ আসবে, সেটা কিন্তু কেউই নিশ্চিত করে বলতে পারছেন না। এই হচ্ছে সিলেটের অবস্থা।
প্রায় 2 ঘন্টা আগে বগুড়ায় বিদ্যুৎ চলে গেছে। এর পর্যন্ত বিদ্যুৎ কোথাও কখন আসবে এই বিষয়ে কোনো কিছু বলতে পারছে না। স্থানীয় যে বিদ্যুৎ অফিস আছে তারা কেউ কিছু জানাতে পারছে না যে ঠিক কয়টা নাগাদ বিদ্যুৎ পাওয়া যেতে পারে বগুড়ায়। আর এর ফলে যেটা হয়েছে যে অধিকাংশ গুরুত্বপূর্ণ স্থাপনা, বিশেষ করে হসপিটাল এবং যে টেলিফোন এক্সচেঞ্জের মতো যেগুলো গুরুত্বপূর্ণ আছে স্থাপনা আছে, সেগুলোতে কিন্তু পুরোটাই নির্ভর করতে হচ্ছে জেনারেটরের উপরে। ইতিমধ্যেই বেশ কিছু জেনারেটর বন্ধ হয়ে গেছে, কারণ দীর্ঘক্ষণ চলার মতো জেনারেটর কিন্তু অধিকাংশ স্থাপনাতেই নেই, যা আছে সবই ব্যাকআপ। এই অবস্থায় খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেমন অপারেশনের মতো কাজ চালানো হচ্ছে কোনো কোনো জায়গায়, সব মিলিয়ে কিন্তু বগুড়া একেবারে বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের লোকজন বলছে যে আশেপাশের জেলাগুলোতেও ঠিক একই অবস্থা, কখন বিদ্যুৎ পাওয়া যাবে এই বিষয়ে তারা কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। আর যেটা হয়েছে যে বহুতল ভবনগুলোতে কিন্তু এখন পানির একটা সংকট দেখা দিয়েছে। যারা পাম্পের উপর নির্ভর করে পানি তোলেন বহুতল ভবনগুলোতে, তারা কিন্তু খুব বড় সমস্যায় পড়েছেন কেউ কেউ, আবার অনেকে পড়তে যাচ্ছেন। এই হলো বিদ্যুতের কারণে বগুড়া এবং এর আশেপাশের এলাকার সমস্যাগুলো সর্বশেষ তথ্য আমার কাছে।